দক্ষিণবঙ্গের কিছু অংশে বর্ষার বৃষ্টি, বাকি অংশে প্রাক বর্ষার বৃষ্টি। কয়েক পশলা বৃষ্টিতে ভিজবে কলকাতাও। গতকাল শুক্রবার মৌসুমি বায়ু প্রবেশ করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাসে বিহার এবং ঝাড়খণ্ডেও বর্ষা ঢুকছে। তবে বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, বরং রোববারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে প্রবলভাবে বজ্রপাতের আশঙ্কা থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বৃষ্টি চলবে। আজ শনি এবং আগামীকাল রোববার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আজ শনিবারও কয়েক পশলা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা বাড়বে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। কাল রোববার থেকে ভারী বৃষ্টি কমবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ উনআশি থেকে বিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য এক দশমিক সাত মিলিমিটার। দক্ষিণবঙ্গের কিছু অংশে বর্ষার বৃষ্টি, বাকি অংশে প্রাক বর্ষার বৃষ্টি। কয়েক পশলা বৃষ্টিতে ভিজবে কলকাতাও। গতকাল শুক্রবার মৌসুমি বায়ু প্রবেশ করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাসে বিহার এবং ঝাড়খণ্ডেও বর্ষা ঢুকছে। তবে বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, বরং রোববারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে প্রবলভাবে বজ্রপাতের আশঙ্কা থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বৃষ্টি চলবে। আজ শনি এবং আগামীকাল রোববার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আজ শনিবারও কয়েক পশলা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা বাড়বে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। কাল রোববার থেকে ভারী বৃষ্টি কমবে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ উনআশি থেকে বিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য এক দশমিক সাত মিলিমিটার।